পরবর্তী প্রশ্ন রয়েছে, স্বামী স্ত্রীকে আদর যত্ন করে না এবং সারাক্ষণ নির্যাতন করেন, মাঝে মাঝে বলে দেন যে তুমি চলে গেলে যাও, এমত অবস্থায় স্ত্রী তালাক দিলে সেটা কি তালাক বলে গণ্য হবে? প্রিয়, আমাদেরকে তালাক সম্পর্কে প্রথম যে মাসালাটি জানতে হবে সেটি হলো, ইসলামী শরীয়ত বিবাহের পর তালাকের অধিকার কেবলমাত্র স্বামীকেই প্রদান করে, স্ত্রী তালাক প্রদান করার অধিকার কখনোই লাভ করে না। তবে হ্যাঁ, শুধুমাত্র একটি বিকল্প ক্ষেত্র রয়েছে, যদি বিবাহের সময় অথবা বিবাহের পরবর্তী যে কোনো সময় স্বামী যদি স্ত্রীকে তালাক গ্রহণ করার অধিকার দিয়ে থাকে, যেটি ইসলামী শরীয়তের পরিভাষায় বলা হয় তাফবিজে তালাক। তো এই তাফবিজে তালাকের মাধ্যমে যে স্ত্রী যদি তালাক গ্রহণের ক্ষমতা প্রাপ্ত হয়, তাহলে তাকে স্বামী যেইভাবে তাফবিজে তালাকের অধিকার দিয়েছে সেইভাবে সেই ক্ষমতা প্রয়োগের মাধ্যমে স্ত্রী তালাক গ্রহণ করতে পারে, স্ত্রী কখনোই তালাক প্রদান করতে পারে না। বিশেষ করে আমাদের দেশের প্রচলিত সরকারি যে বিবাহ রেজিস্ট্রেশনের যে পদ্ধতি রয়েছে কাবিননামা, সেখানকার আঠারো নম্বর ঘরে রয়েছে তাফবিজে তালাকের বিষয়টি। যদি সেখানে স্বামী স্ত্রীকে তালাক প্রদান তালাক গ্রহণ করার ক্ষমতা দিয়ে থাকে, তাহলে সেখানে আবার শর্তের ঘর রয়েছে যে দিয়ে থাকলে কি কি শর্তে দিয়েছে। তো স্বামী তাকে যেই সকল শর্তগুলো উল্লেখপূর্বক তালাক গ্রহণ করার অধিকার দিবে, সেই শর্ত সাপেক্ষেই কেবলমাত্র স্ত্রী নিজের উপর তালাক গ্রহণ করতে পারে। এখন আমাদের এই প্রশ্নে উল্লেখিত যে বিষয়টি, স্বামী মাঝে মাঝেই তাকে স্ত্রীকে বলে তুমি চলে গেলে যাও, তো চলে গেলে যাও এই কথার দ্বারা স্ত্রী তালাক গ্রহণ করার যে অধিকার প্রাপ্ত হবে কিনা, বা এই শব্দের মাধ্যমে এই ভাষার মাধ্যমে তাফবিজে তালাক হবে কিনা, এটি হলো প্রশ্ন। তো এটি হলো এমন এক শব্দ, তুমি চলে গেলে যাও, যেটিকে ইসলামী ফিকহের পরিভাষায় বলা হয় কেনায়া, অর্থাৎ এটি ইঙ্গিতপূর্ণ একটি ভাষা, প্রত্যক্ষভাবে এখানে তালাক উদ্দেশ্য করা হয়েছে কিনা সেটি বোঝা যায় না। এজন্য এখানে স্বামী এই শব্দের মাধ্যমে কি উদ্দেশ্য করছে, তার মনের নিয়তটা কি ছিল, এটি এখানে স্বামীর কাছ থেকে ব্যাখ্যা চাওয়া হবে। স্বামী যদি এই কথা বলার সময় তার মনের মধ্যে এই কথা থেকে থাকে যে স্ত্রীকে তিনি অধিকার দিচ্ছেন যে সে তালাক গ্রহণ করতে পারে, তাহলে এই শব্দের মাধ্যমে তাফবিজে তালাক হয়ে যাবে, অন্যথায় এই শব্দের মাধ্যমে তাফবিজে তালাক হবে না। এবং সেক্ষেত্রে স্ত্রীও নিজের উপর তালাক প্রদান নিজে তালাক গ্রহণ করতে পারবে না স্বামীর পক্ষ থেকে।